প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন আপনি কিয়ামতের দিনে দাঁড়িয়ে আছেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে আমার বান্দা, আমি তোমাকে যৌবনের শক্তি দিয়েছিলাম, তুমি কোথায় তা ব্যয় করলে? তখন আমরা কি বলবো? ইউটিউব ভিডিওতে, টিকটক রিলে, গেমিং অ্যাপে? ভাই ও বোনেরা, আজ আমরা আসলে কোন পরিচয়ে বাঁচছি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আমাদের ইসলাম নামক নিয়ামতের মধ্যে রেখেছেন। আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যা আমাদের সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, digital যুগে মুসলিম যুবকের পরিচয়। আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই, আজ আমরা আসলে কার পরিচয়ে বেঁচে আছি? আমরা কি আল্লাহের বান্দা নাকি সোশ্যাল মিডিয়ার দাস? আমরা কি নামাজ, কোরআন, দাওয়া দিয়ে আমাদের জীবন সাজাচ্ছি, নাকি লাইক, ফলোয়ার আর ভিউ আর গেমিংয়েই ডুবে যাচ্ছি? আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি। আমি জিন ও মানুষকে সৃষ্টি করিনি, শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আল জারিয়াতের ছাপ্পান্ন। তাহলে আমাদের জীবনের আসল উদ্দেশ্য কোথায়? আমাদের পরিচয় কি মোবাইল স্ক্রিনে নাকি আল্লাহের ইবাদতে? ভাই ও বোনেরা, আজকের এই আলোচনায় আমরা একসাথে ভাবব, মুসলিম যুবক হিসাবে এই digital যুগে আমাদের আসল পরিচয় কি হওয়া উচিত, কিভাবে আমরা আমাদের ঈমান, চরিত্র ও সময়কে রক্ষা করতে পারি এবং কিভাবে প্রযুক্তিকে আল্লাহের পথে কাজে লাগাতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা মুসলিম যুবক, এটাই আমাদের সবচেয়ে বড় সম্মান। আমরা কোনো গেমার আইডি না, কোনো ফ্যাশন ব্র্যান্ড না, কোনো সোশ্যাল মিডিয়া প্রোফাইল না। আমাদের আসল পরিচয় একটাই, আমরা আল্লাহের বান্দা। আমাদের জীবনের আসল উদ্দেশ্য হচ্ছে আল্লাহের ইবাদত করা। সোশ্যাল মিডিয়া ফলোয়ার, চাকরির টাইটেল, ফ্যাশন, এসব আসল পরিচয় না, এগুলো ক্ষণস্থায়ী। কিন্তু মুসলিম যুবকের পরিচয় হলো আল্লাহের হুকুম মানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করা এবং উম্মাহের জন্য উপকারী হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের সম্পর্কে বিশেষভাবে বলেছেন। এক হাদিসে এসেছে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন যেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের একজন সেই যুবক যে তার যৌবন আল্লাহের ইবাদতে কাটিয়েছে। বুখারী ও মুসলিম। এখান থেকে আমরা বুঝতে পারি আল্লাহ যুবকদের জন্য বিশেষ সম্মান রেখেছেন, কারণ যুবক মানে শক্তি, সময়, স্বপ্ন, সাহস। যদি এই শক্তি আল্লাহের পথে ব্যবহার হয়, তাহলেই আসল পরিচয় প্রতিষ্ঠিত হয়।
এখন প্রশ্ন করি আপনাদের, আমি আসলেই মুসলিম যুবক নাকি শুধু নামের মুসলিম? আমার পরিচয় কি কেবল অনলাইনে কিছু প্রোফাইল ছবি আর স্ট্যাটাসে সীমাবদ্ধ, নাকি আমি সত্যি উম্মাহের দায়িত্ব নিচ্ছি? আমার শক্তি, আমার সময় আল্লাহের পথে খরচ হচ্ছে, নাকি গেমস, রিলস আর বিনোদনে শেষ হয়ে যাচ্ছে? প্রিয় যুবক ভাই ও বোনেরা, মনে রাখবেন, মুসলিম যুবকের আসল পরিচয় হল আল্লাহের বান্দা হওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হওয়া আর দুনিয়ায় মানুষের উপকারে আসা। বাকি সব পরিচয় ক্ষণস্থায়ী। যুবকের প্রকৃত গৌরব এখানেই। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম আমাদের শিখেছে আমরা শুধু কোনো জাতি বা সংস্কৃতির অনুসারী নই, আমরা সবচেয়ে আগে আল্লাহের বান্দা। এটাই আমাদের আসল পরিচয়। ইসলাম আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে শিখিয়েছে। নামাজের মাধ্যমে আল্লাহের সাথে সম্পর্ক দৃঢ় করা, কোরআনের আলোয় জীবনের পথ খুঁজে পাওয়া, বাবা মায়ের হক আদায় করা, মানুষের উপকারে আসা এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ইওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন্নাসি আনফাউহুম লিন্নাস, সর্বোত্তম মানুষ সেই যে মানুষের উপকারে আসে। আল মুজ আমুল আউসাদ, হাদিস নম্বর ছয় হাজার সাতশো আশি। তাই ইসলাম আমাদের শুধু ইবাদত শেখায়নি, বরং সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা এবং সমাজে দায়িত্বশীলভাবে বাঁচতে শিখিয়েছে। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, আমরা যেন আমাদের আসল পরিচয় ভুলে না যাই। আমরা মুসলিম, আমরা উত্তম উম্মা, আল্লাহের পথেই চলাই আমাদের জীবন লক্ষ্য। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ডিজিটাল যুগে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অনলাইন দুনিয়ায় মুসলিম পরিচয় ধরে রাখা। আমরা প্রতিদিন social media, YouTube, TikTok, games এবং বিভিন্ন অ্যাপ ব্যবহার করি, কিন্তু অনেক সময় আমরা এমন কন্টেন্টের সঙ্গে যুক্ত হই যা আমাদের ইমান দুর্বল করে, চরিত্র নষ্ট করে এবং সময় নষ্ট করে। ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে, যুবকের শক্তি, সময় ও প্রতিভা আল্লাহের পথে ব্যয় করা উচিত। তাই ডিজিটাল স্পেসেও আমাদের চোখ, কান, মন এবং হাতকে সঠিকভাবে ব্যবহার করা জরুরি। আমরা যে কোনো কন্টেন্ট দেখার আগে নিজেকে প্রশ্ন করতে পারি, এটা কি আমাকে আল্লাহের কাছে নিকট করবে নাকি দূরে পাঠাবে? আমরা চাইলে প্রযুক্তিকে নেতিবাচকভাবে ব্যবহার না করে বরং এটি আল্লাহের পথে দাওয়া এবং ইসলামের আলো ছড়ানোর হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারি। উদাহরণস্বরূপ, কোরআনের তাফসির ভিডিও দেখা, ইসলামিক বক্তৃতা শোনা, ইসলামিক বই পড়া, অনলাইন চ্যারিটি বা শিক্ষা বিষয়ক কাজ করা। এইসব কাজ আমাদের যুবক পরিচয়কে শক্তিশালী করে। প্রযুক্তি আমাদের সময়কে নষ্ট করার হাতিয়ার না হয়ে আল্লাহের বান্দা হিসেবে আমাদের পরিচয় প্রতিষ্ঠা করার হাতিয়ার হতে পারে।
তাই প্রতিটি ক্লিক, প্রতিটি স্ক্রোল এবং প্রতিটি সময় ব্যয় করা কাজ আমাদের যুবক পরিচয়কে প্রমাণ করবে আমরা হচ্ছি শুধু সোশ্যাল মিডিয়ার নয়, বরং আল্লাহের বান্দা, দায়িত্বশীল, নৈতিক এবং সমাজের কল্যাণে নিয়োজিত যুবক। ইসলামিক ইতিহাস আমাদের দেখিয়েছে, যুবক বয়সই হল সবচেয়ে শক্তিশালী সময়, যখন সঠিকভাবে জীবন পরিচালনা করলে মানুষ আল্লাহের কাছে প্রিয় বান্দা হতে পারে। সাহাবিদের জীবন আমাদের জন্য জীবন্ত উদাহরণ। যেমন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মাত্র তরুণ বয়সে সাহাবি হয়েছেন এবং সাহাবিদের মধ্যে সবচেয়ে সাহসী ও জ্ঞানী হিসাবে স্বীকৃত হয়েছেন। উসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহু মাত্র আঠারো বছর বয়সে সেনাবাহিনীর নেতৃত্ব পেয়েছিলেন এবং ইসলামের বিপদে দেশ ও উম্মাহের সেবা করেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কিশোর বয়সে কোরআনের তাফসিরে বিশেষজ্ঞ হয়ে গিয়েছিলেন। এইসব উদাহরণ আমাদের শেখায়, যুবক বয়সে আমরা যদি সঠিক লক্ষ্য নিয়ে কাজ করি, নিজের সময়, শক্তি ও প্রতিভা আল্লাহের পথে ব্যয় করি, তাহলে আমরা সমাজ ও উম্মাহের জন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারি। বর্তমান যুগেরও বাস্তব উদাহরণ আছে। যুবকরা যারা সোশ্যাল মিডিয়া ও প্রযুক্তি ব্যবহার করে ইসলামের শিক্ষা ছড়িয়ে দিচ্ছেন, দরিদ্রদের জন্য সাহায্য সংগ্রহ করছেন, কোরআন ও হাদিস প্রচার করছেন, তারা সাহাবিদের পথ অনুসরণ করছে। অর্থাৎ ইসলামের মূল শিক্ষা হল যুবক বয়সের শক্তি ও উদ্যমকে আল্লাহের পথে ব্যয় করা, সময় নষ্ট না করা, সমাজে কল্যাণ করা এবং নিজের পরিচয়কে শক্তিশালী রাখা। আমাদের উচিত এই উদাহরণগুলো অনুসরণ করা, যাতে আমরা ডিজিটাল যুগেও আসল মুসলিম যুবক হিসাবে পরিচিত হই। প্রিয় ভাই ও বোনেরা, এখন সময় এসেছে নিজেকে প্রশ্ন করার, আমি কি সত্যি মুসলিম যুবক হিসেবে জীবনযাপন করছি? আমরা কি আসলেই আল্লাহের বান্দা হিসেবে শক্তি, সময় ও প্রতিভা ব্যবহার করছি, নাকি আমরা কেবল স্ক্রিনের দাস হয়ে গেছি? আমি কি প্রতিদিন নামাজ যথাসময়ে আদায় করছি, কোরআন পড়ছি, হাদিস শিখছি বা সমাজে কল্যাণমূলক কাজ করছি? আমার চোখ, কান, মন এবং হাত এইসব কি আমাকে আল্লাহের কাছে নিকট করছে, নাকি দূরে পাঠাচ্ছে? অনলাইনে আমি কি হালাল ও উপকারী কন্টেন্ট দেখছি, নাকি হারাম বিষয় বা সময় নষ্ট করার বিষয় নিয়ে ব্যস্ত? বন্ধুদের সঙ্গে আমার সম্পর্ক কি ইসলামিক আদর্শে চলছে, নাকি শুধু মজামোদ বা খেলার মধ্যে সীমাবদ্ধ? এই মুহূর্তে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি নিজের যুবক পরিচয় কি সত্যিই আল্লাহের পথে উৎসর্গ করছেন, নাকি ডিজিটাল দুনিয়ার লোভ, বিনোদন ও ব্যস্ততার মধ্যে হারিয়ে যাচ্ছেন? আত্মসমালোচনা করা কঠিন, কিন্তু একজন মুসলিম যুবকের দায়িত্ব হল নিজের জীবনকে পর্যালোচনা করা, ভুল শুধরে নেওয়া এবং নিজেকে আল্লাহের পথে সঠিকভাবে স্থাপন করা। মনে রাখবেন, যে যুবক নিজেকে প্রশ্ন করে সে নিজেকে সঠিক পথে নিয়ে যেতে পারে এবং আল্লাহের বান্দা হিসাবে পরিচয় দৃঢ় করতে পারে।
প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা নিজের যুবক পরিচয়কে প্রশ্ন করেছি এবং ডিজিটাল যুগের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছি, তখন সমাধান হল স্পষ্টভাবে পথ নির্ধারণ করা। প্রথমে আমাদের আল্লাহ ভীতি ও তাকওয়া অর্জন করতে হবে, অর্থাৎ প্রতিটি কাজের আগে ভাবতে যে আল্লাহ দেখছেন, তিনি সন্তুষ্ট হবেন কিনা। দ্বিতীয়ত, সময়কে সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে। প্রতিদিন আমাদের যুবক বয়সের মূল্যবান সময় নামাজ, কোরআন অধ্যয়ন, হাদিস শেখা এবং ইসলামিক কাজে ব্যয় করা উচিত। তৃতীয়ত, আমাদের হালাল ও বন্ধু পরিবেশ তৈরি করতে হবে, যারা আমাদের ঈমানকে শক্তিশালী করবে, আল্লাহের পথে চলতে উৎসাহিত করবে। চতুর্থত, প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে সেটি অবশ্যই আল্লাহের পথে হোক। দাওয়া, ইসলামিক শিক্ষা ছড়িয়ে দেওয়া, দরিদ্রদের সাহায্য, শিক্ষামূলক কাজ বা সমাজকল্যাণমূলক কার্যক্রমে প্রযুক্তিকে কাজে লাগানো। এছাড়া প্রতিদিন অন্তত একটি ছোট ভালো কাজ করা এবং নিজের প্রতিদিনের কর্মকাণ্ড মূল্যায়ন করা গুরুত্বপূর্ণ। সবশেষে মনে রাখবেন, যুবক পরিচয় হলো আল্লাহের বান্দা হিসেবে শক্তিশালী থাকা, নামাজ, কোরআন, দাওয়া ও সৎকাজের মাধ্যমে জীবনকে আল্লাহের পথে স্থাপন করা। যদি আমরা এই দিক নির্দেশনা অনুসরণ করি, তাহলে ডিজিটাল যুগেও আমাদের পরিচয় হারানো হবে না, বরং তা দৃঢ় হবে এবং আমরা আল্লাহের কাছে প্রিয় বান্দা হিসাবে পরিচিত হতে পারব।
প্রিয় ভাই ও বোনেরা, এখন সময় এসেছে আমাদের আল্লাহর বান্দা হিসেবে পরিচয়কে শক্তিশালী করার। আমরা ডিজিটাল যুগে নানা চ্যালেঞ্জের মুখোমুখি, কিন্তু মনে রাখুন, যে যুবক নিজেকে সঠিক পথে নিয়ে আসে তার জীবন আলোকিত হয়। আমাদের উচিত প্রতিদিন নিজের জীবন পর্যালোচনা করা, ভুল শুধরে নেওয়া এবং আল্লাহর পথে নিবেদিত থাকা। নামাজ, কোরআন, হাদিস, দাওয়া এবং সৎ কাজ আমাদের পরিচয়কে দৃঢ় করবে। মনে রাখুন, ছোট্ট কাজও যদি আল্লাহর জন্য করা হয় তা বড় ফল দেয়। একটি দোয়া, একটি দান, একটি সদাকাই বা একটি ইসলামিক বার্তা কখনোই বৃথা যায় না। সাহাবাদের জীবন আমাদের জন্য জীবন্ত উদাহরণ। তাদের মতো আমরা যদি যুবক বয়সে দায়িত্ব গ্রহণ করি, সমাজে কল্যাণ করি এবং আমাদের সময় ও শক্তি আল্লাহর পথে ব্যয় করি, তবে আমরা ডিজিটাল যুগেও আসল মুসলিম যুবক হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হব। তাই আজই প্রতিজ্ঞা করুন, আপনার পরিচয় হারানো হবে না। আপনার সময়, শক্তি ও প্রতিভা আল্লাহর পথে ব্যবহার হবে এবং আপনার জীবন হবে মুসলিম যুবকের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান, আমাদের হৃদয় আলোকিত করুন এবং আমাদের যুবকদের পরিচয় আল্লাহর বান্দা হিসেবে শক্তিশালী করুন। وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين والحمد لله رب العالمين.